আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো প্রথম রোজা, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো কাটতেছে। তো এখানে কি কি রান্না করব ভাবলাম যে আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। আসলে আমার রোজা, আমি প্রথম রোজাটা কিভাবে কাটালাম, কি কি করলাম, সব কিছুই থাকবে এই ছোট্ট একটা ভিডিওতে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে গুঁড়া মাছ রান্না করব, আরও অনেক কিছুই রান্না করছি, ভাবলাম যে এটা একটু শেয়ার করি। হাতে মাখিয়ে রান্না করব, আসলে বাসায় গ্যাস থাকতেই চায় না, কি করব কিছুই বুঝতে পারতেছি না। তো এখানে হচ্ছে গুঁড়া মাছগুলো সুন্দরভাবে হলুদ, তারপর হচ্ছে সব ধরনের মানে গুঁড়া বাটা মশলা দিয়ে, একেবারে অল্প মশলা দিয়ে তারপরে মেখে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে টমেটো ধনিয়া পাতা দিব। মানে আমার না এই টাইপের খাবারে ধনিয়া পাতা টমেটো না দিলে ভালো লাগে না। আর এত বেশি পছন্দ এই দুইটা জিনিস আমার অনেক বেশি পছন্দ। আরও অনেক কিছুই রান্না করছি সেহরির জন্য, যেহেতু গ্যাস থাকে না, অনেক রাতে অপেক্ষা করার পর রান্না করা লাগছে। আরও কিছু মজার জিনিস শেয়ার করব, বিশ্বাস করবেন না। মানে রমজান মাসে না আমার অত ভারী খাবার পছন্দ না। মানে যখন থেকে বিয়ে হওয়ার পর আপনাদের ভাইয়ার কাছে আসছি, মানে সে দেখি যে ঝাল মশলা তেল সব কম খায়। তারপর রমজান মাসে সে ভাজা পোড়া এই টাইপের খাবার খেতেই চায় না। তো প্রথম রোজায় মানে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত অবস্থা ভালো ছিল, তারপর কেন জানি না একটু অসুস্থ অসুস্থ লাগতেছিল। আর মানুষ কিভাবে পুরা রমজান মাস জুড়ে ভাজা পোড়া খায়, মানে ভাজা পোড়া আমারও অনেক পছন্দ, কিন্তু রমজান মাসে খেতে পারি না। এখানে মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করছি, তারপর মুরগির মাংস ভুনা করছি, আলু ভর্তা, কচুর লতি, গুঁড়া মাছ চচ্চড়ি করছি, তারপর হচ্ছে মাছের লেজ ভর্তা করছি। তো এই তো এখন হচ্ছে একটু খাবার খাবো, তারপরে তারপরে না ভিডিও করা হয় নাই। তো ইফতারের টাইমে যেহেতু বাসায় গ্যাস নাই, তো কিভাবে ইফতার বানাবো কি করব কিছুই বুঝতে পারি না। তো আগের দিন দেখেন একটা পুডিং বানাইছি, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে পুডিংটা। আর এখানে মানে সময় ছিল না কিভাবে কি করব, তারপর আপনাদের ভাইয়া ভাজা পোড়া নিয়ে আসছে। একেবারে সিম্পল খাবার দিয়ে আমরা হচ্ছে ইফতারটা কমপ্লিট করছি। এখানে পুডিং, তারপর শরবত ছিল, আর ফল টল ছিল। এখানে হচ্ছে সালাদ কেটে নিয়েছি, মুড়ি মাখবো প্রথম দিন যেহেতু। এই তো মাশাআল্লাহ ভালোই কাটছে। পরে পেটের অবস্থা খারাপ হয়ে গেছিলো, পেট পুরা মনে হইতেছিল যে ফেটে যাচ্ছে, এত কষ্ট হইতেছিল খাওয়ার পরে। তো যাই হোক, প্রথম রোজাটা কার কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার ভালো কাটছে। তো ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি, এখানে ইফতারের জন্য কি কি নিয়েছি। আরও সামনে ভালো ভালো ভিডিও পাবেন, রেসিপি পাবেন।
আর পুডিংয়ের রেসিপি যদি চান তো অবশ্যই কমেন্ট করবেন, এত সুন্দর করে পুডিং বানিয়েছি। তো তারপর ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নিলাম। আইসক্রিম ছাড়া আমার ইফতার জমে না। তো একেবারে সিম্পল খাওয়া দাওয়া, আমার হাজব্যান্ড অত ভারী খাবার খায় না, তো ফল টল খেয়েছে সে। তারপরে এই তো মুড়ি মাখিয়ে নিলাম, এত বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ, অনেক বেশি টেস্ট হয়েছিল। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।